আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে অইলো গিয়া অক্টোবর মাসর 2 তারিখ। আর দেখাই মাশাআল্লাহ কচু। আর এগুলো দেখতা পাররা নি কালা কচু। আস্তা সামার বাদে অখন অনেক সুন্দর ডাক দিছে। গ্রিন হাউসর ভিতরে না কতদিন ধরি থইছি, দেখতা পাররা। আর কয়েকটা জিও আছিল, মুড়া আছিল, কয়েকটা থাকি কতটা অইছে গাছ, আর অইতে আছে যে ছোট ছোট ডিম দিয়া আলি বারর। যে ওখান থাকি আমি ও পটগুলো নিয়া যে কচু অকল দিয়ে করছি, এগুলো কালা কালা কচু, ছোট ছোট পটল অইছিল, হয় আরও তাড়াতাড়ি তারা বড় অই গেছে। তখন আমি চিন্তা করছি, একটা যখন বেশি, তারও একটা পটর মাঝে লইয়া তো রাখি, লইলে অনেক ভালা অইব। আর ইনো যেনে আরও খালি তলেদি বারর। তো দেখিন দেই কয় গেছা লইতাম পারি, যে এগুলা তুলছি, এগুলা তুলছি, ওগুলা দিয়ে করিলিম, যেগুলা যতটা তুলছি ও পটর মাঝে লইলিমু। আর দেখি নিয়া ঘরো রাখতাম পারি, কারণ কিছু রাখমু গ্রিন হাউসর ভিতরে আর কিছু ঘরো। যদি কি কয়টা কি বাঁচে, সবগুলা তো আর নিয়া রাখা সম্ভব নয়। ওইখানে আমি আর একটা পটর মাঝে মাটি লইছি, আর ও যে কালা পট আছে, ও পটর মাঝে আমি কয়েকটা এখানো করিয়া রইমু, যাতে ঘরো আইনা রাখতাম পারি, আর কি ছোটো মোটো পট আছে। আর ইনো আমি নিছি নতুন কম্পোস্ট, মাল্টিপারপাস কম্পোস্ট একটা, আর লগে আমি কিছু বালু অ্যাড করছি, বালুরে ধুইয়া অ্যাড করছি, কারণ বালু বালু মাটি থাকবো আর কি, বালু আর কম্পোস্টে। আর কম মাটি দিয়া রাখলাম, ঘরো আইনালে তো পানি একবারেও ঠান্ডার দিনও তারা ভালা পায় না, বা জোর ফসি যায় বেশি পানি থাকলে, বা বেশি মাটির মাঝে পানি থাকলে গাছগুলার দেখছি জোর অকল ফসি যায়। তো থুড়া মাটি দিয়া রাখলে পানিগুলাও তাড়াতাড়ি শুকায় আর জোরও ভালা থাকে। তো লাগি আমি এখানো থুড়া মাটি দিয়া রাখছি আর কম মাটি দিয়া কি গাছ অকল রাখমু। আর ইনো দেখতা পাররা সবুজ সবুজ কালারর ও কালা কালারর, তো দুইওটা কি মিলাইয়া এক পটর মাঝে থইমু। আর ও যে ছোট ছোট সাইডর পট অকল থইছি, ওগুলোও আইনা রাখমু। তো দেখা যাক, ভিডিওটা যদি ভালা লাগে like, share, comment করবা। আর ইটা অইছে বাংলাদেশর, একবারে বাংলাদেশ আমি মাটি থাকিও মুড়া আনছিলাম গত বছর। তো গত বছর আনা আলহামদুলিল্লাহ আছে দেখা যার, আর আরও ভালা থাকবো আর কি। এখন জানি না গ্রিন হাউসর ভিতরে যে বড় ব্লু কালার পট ইটা রাখমু, কয়টা বাঁচবো আর কয়টা মরবো জানলাম না। তারপরে আর কি গ্রিন হাউসর ভিতরে রাখমু, বাঁচলে তো বাঁচলো, মুড়া থাকতো পারে, গাছ ফসি দিব, মুড়া থাকবো। মুড়া থাকলে নেক্সট ইয়ার আর বাড়িও দিব। আর ঘরর ভিতরে এক সময় দেখছি মরি যায়, সবগুলো ইয়ে বাঁচে না। তো যেটা কি বাঁচে, বাঁচলো। চেষ্টা করলাম, আমরা তো আর চেষ্টা করলে কোনো ক্ষতি নাই, চেষ্টা করিয়ে দেখতাম পারি কয়টা বাঁচে। তো দেখতা পাররা ভিডিও।
এনে আমি সবগুলোও রুই দিছি, আরও থুড়া কিছু মাটি দিছি উপরে। দিয়ার অখন থুড়া একবারে হালকা কিছু পানি দিমু, একবারে মাটিটাকে একবারে ড্রাই। আর মাটি আমি কয়েকদিন পটর মাঝে রাখিয়া গ্রিন হাউসর ভিতরে ঠান্ডা ছাড়াইছি, ছাড়াইয়া মাটিটা কিছু শুকাইয়া নিছি, তো ভালা অইবো আর কি। আর নতুন মাটি তো ফুক টুক ইতা নাই কিচ্ছু, তারপরেও কওয়া যায় না, ঘরর ভিতরে না রাখলে ফুক টুক অইতো পারে, মাঝে মাঝে স্প্রে কইরা রাখলে ভালা থাকবো। আর একদম অল্প পানি দিমু, যাতে মাটিটা কিছু একটু ভিজা ভিজা হয় আর জোরটাও কিছু দিয়ে করতে পারে। তো দেখতা পারছইন ভিডিও, আর অনেক সুন্দরও লাগের কৃষ্ণ কচু, ওটা কালা কচু আর ইয়ের কচু ভালা লাগের। তো ভিডিওটা আর বেশি লম্বা করাম না। তো সকল ভালা থাকবা। আমার আজকের ভিডিও অইলো গিয়া কচুরে কিলা দিয়ে করলাম। যারা নতুন আছইন তারার লাগি উপকার অইবো, আর যারা অনেক অনেক পুরাতন গার্ডেনিং অকল আছইন, আসলে আমরা তারার গেছ থাকি শিখি, আর নতুন যারা আছইন আমরার গেছ থাকি থুড়া থুড়া একটু একটু শিখবা আর কি। তো ভিডিও দেওয়া। তো সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।